আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বাড়ির কাজ একটি আছে, দেখো এখান থেকে আমরা আলোচনাটি করব এবং উত্তরটি সমাধান করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই তোমাদের বিদ্যালয়ের নামটি লিখতে ভুলবে না কমেন্ট বক্সে, আর যারা লিখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এখন দেখে নেই আমাদের কাজটা কি। শিক্ষার্থীরা হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ির খাতায় লিখে আনবে। তো এই অনুচ্ছেদটা আমাদের কী করতে হবে, বাড়ির খাতায় লিখতে হবে, আর হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর এর মধ্যে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট করে জলদি জলদি করে ফেলো। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে এখানে কাজের ধরন হচ্ছে বাড়ির কাজ, কাজের উপকরণ হচ্ছে পাঠ্য বই, কাগজ কলম। কাজের নির্দেশনা, পাঠ্য বই থেকে হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে ধারণা নিব প্রথমে, দেন প্রয়োজনীয় শিক্ষক ও সহপাঠী এবং বাড়িতে যে অভিভাবকদের কাছ থেকে জেনে ধারণা স্পষ্ট করব। দেন এবার বাড়ির খাতায় বিষয়টির উপর অনুচ্ছেদ লিখে শিক্ষকের কাছে জমা দাও। তো নমুনা সমাধানটা আমরা দেখে নিই। নিচে হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তার উপর একটি অনুচ্ছেদ লেখা হলো। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। কোরআন মাজিদের পরেই হাদিসের স্থান। হাদিসও আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ওহী, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো মন গড়া কথা বলেননি। মহান আল্লাহ যা আদেশ করতেন তিনি তাই বলতেন। মহান আল্লাহ বলেন, এর অর্থ, আর তিনি নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না, তা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা আন-নাজম। হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। কোরআনের অনেক আয়াত আছে যার ব্যাখ্যা সরাসরি বোঝা যায় না, এই ক্ষেত্রে হাদিসের বাণী দেখতে হয়। কোরআনে বর্ণিত বিভিন্ন হুকুম, আহকাম, মূলনীতি, নির্দেশনা বলি ইত্যাদি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করেছেন, যার ফলে বোঝা যায় যে হাদিস হলো কোরআনেরই ব্যাখ্যা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমস্ত জীবনকাল, কর্মপদ্ধতি সবকিছু হাদিসে বর্ণিত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পূর্ণ আনুগত্য করার জন্য অবশ্যই হাদিস অধ্যয়ন ও অনুশীলন করা হবে। হাদিসের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ দেখো, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতদিন এগুলো আঁকড়ে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব এবং অপরটি হচ্ছে রাসূলের সুন্নাহ মুয়াত্তা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ ফরজ করেছেন। আল্লাহ বলেন, যে রাসূলের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো। তাই রাসূলের আনুগত্য করার জন্য হাদিসের প্রয়োজন অপরিসীম। বস্তুত কোরআন হাদিস ইসলামী শরীয়তের প্রধান উৎস। তাই উপরিউক্ত আলোচনা দ্বারা এটা স্পষ্ট প্রতীয়মান যে মানব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি এবং জেলার নামটি লিখতে ভুলবে না।
তো দেখো আমরা এতটুকু আমাদের খাতায় লিখে অনুচ্ছেদের যে কাজটুকু আছে অনুচ্ছেদ বাড়ির খাতায় লিখে দেন বিদ্যালয়ে নিয়ে শিক্ষককে দেখাবো। আশা করি সবাই দেখাবা তোমরা। তো আজ এ পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসটি করব প্রতিফলন ডায়েরি লিখুন এখান থেকে। তো আজ বিদায় নেওয়ার পালা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।